মাহে রমজানে রোজা রেখেও যে একটি কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায়।
মাহে রমজানে রোজা রেখেও যে একটি কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যায়।
অনেকেই জানতে চান রোজা অবস্থায় নাকে ড্রপ ব্যবহার করা যাবে কিনা, পানি জাতীয় কিছু ব্যবহার করা যাবে কিনা।
অনেকেই জানতে চান রোজা অবস্থায় ব্যবহার করা যাবে কিনা, পানি জাতীয় কিছু ব্যবহার করা যাবে কিনা।
এ মর্মে সুনানে তিরমিজির হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাকিত ইবনু সাবরা রাদিয়াল্লাহু তাআলা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ওযু সম্পর্কে জ্ঞাত করুন।
এ মর্মে সুনানে তিরমিজির হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাকিত ইবনু সাবরা রাদিয়াল্লাহু তাআলা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ওযু সম্পর্কে জ্ঞাত করুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি উত্তম রূপে উজু করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তম রূপে উজু করবে।
উজু করার সময় তুমি তোমার আঙ্গুলগুলো ভালোভাবে খিলাল করবে, এমনকি উত্তম রূপে নাকে পানি ব্যবহার করবে।
উজু করার সময় তোমার আঙ্গুলগুলো ভালোভাবে খিলাল করবে, এমনকি উত্তম রূপে নাকে পানি ব্যবহার করবে।
ইল্লা আন তাকুনা সাইমান, তবে তুমি যদি রোজাদার থাকো তাহলে ভিন্ন কথা।
ইল্লা আন তাকুনা সাইমান, তবে তুমি যদি রোজাদার থাকো তাহলে ভিন্ন কথা।
কেননা আলেমগণ বলেছেন, রোজা অবস্থায় রোজাদার ব্যক্তি যদি নাক দিয়ে ঔষধ টানে, এই ঔষধটা তার পেটের ভিতরে প্রবেশ করে, ফলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে।
কেননা আলেমগণ বলেছে, রোজা অবস্থায় রোজাদার ব্যক্তি যদি নাক দিয়ে ঔষধ টানে, ঔষধটা তার পেটের ভিতরে প্রবেশ করে, ফলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে।
এই হাদিস থেকে আমরা জানতে পারি, রোজা অবস্থায় কেউ যদি নাকে ড্রপ অথবা ঔষধ ব্যবহার করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে।
এই হাদিস থেকে আমরা জানতে পারি, রোজা অবস্থায় কেউ যদি নাকে ড্রপ অথবা ঔষধ ব্যবহার করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে।
অনেকেই আমাদের কাছে জানতে চান, রোজা রাখা অবস্থায় চোখে ড্রপ জাতীয় পানি জাতীয় কিছু ব্যবহার করা যাবে কিনা।
অনেকেই আমাদের কাছে জানতে চান, রোজা রাখা অবস্থায় চোখে ড্রপ জাতীয় পানি জাতীয় কিছু ব্যবহার করা যাবে কিনা।
এ সম্পর্কে ফোকাহায়ে কেরাম রোজা অবস্থায় সুরমা লাগানোকে কেয়াস করেছেন।
এ সম্পর্কে ফুকাহায়ে কেরাম রোজা অবস্থায় সুরমা লাগানোকে কিয়াস করেছেন।
সুনানে ইবনে মাজার হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর সহধর্মিণী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, ইকতাহালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইমুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় চোখে সুরমা লাগাতেন।
সুনানে ইবনে মাজার হাদিস শরীফের মধ্যে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, ইকতাহালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় চোখে সুরমা লাগাতেন।
এই হাদিসকে কেয়াস করে ফোকাহায়ে কেরাম রোজা রাখা অবস্থায় চোখে ড্রপ বা পানি জাতীয় কিছু ব্যবহার করার অনুমোদন দিয়েছেন।
এই হাদিসকে কিয়াস করে ফুকাহায়ে কেরাম রোজা রাখা অবস্থায় চোখে বা পানি জাতীয় কিছু ব্যবহার করার অনুমোদন দিয়েছেন।
কেননা বিজ্ঞানীগণ বলেছেন, চোখে যখন মানুষ পানি জাতীয় কিছু ব্যবহার করে, এটা পেটের ভিতরে প্রবেশ করা অসম্ভব।
কেননা বিজ্ঞানীগণ বলেছেন, চোখে যখন মানুষ পানি জাতীয় কিছু ব্যবহার করে এটা পেটের ভিতরে প্রবেশ করা অসম্ভব।
তবে এখানে একটি আশঙ্কা থাকে, চোখে পানি জাতীয় কিছু রোজা অবস্থায় ব্যবহার করলে এটা কানের ভিতর দিয়ে পেটের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকে।
তবে এখানে একটি আশঙ্কা থাকে, চোখে পানি জাতীয় কিছু রোজা অবস্থায় ব্যবহার করলে এটা কানের ভিতর দিয়ে পেটের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকে।
তারপরেও ফোকাহায়ে কেরাম রোজা অবস্থায় চোখে পানি ব্যবহার করার অনুমোদন দিয়েছেন।
তারপরেও ফুকাহায়ে কেরাম রোজা অবস্থায় চোখে পানি ব্যবহার করার অনুমোদন দিয়েছেন।
তবে এ থেকে বেঁচে থাকা, সতর্ক থাকাই রোজাদারদের জন্য অনেক কল্যাণকর হবে।
তবে এ থেকে বেঁচে থাকা, সতর্ক থাকাই রোজাদারদের জন্য অনেক কল্যাণকর।
তাহলে আসুন, রোজা অবস্থায় যে কাজগুলো করলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যায়, আমরা সেগুলো থেকে বিরত থাকি।
তাহলে আসুন, রোজা অবস্থায় যে কাজগুলো করলে রোজা ভঙ্গ হয়ে যায় আমরা সেগুলো থেকে।